এবার প্রচুর টাকা দাম কমবে রিচার্জের। হ্যাঁ বন্ধুরা, সাধারণ এবং মধ্যবিত্তদের জন্য এটি একটি দারুণ সুখবর। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন গত মঙ্গলবার কেন্দ্রীয় সরকার তাদের বাজেট পেশ করেছে। এবার বাজেটে টেলিকম সেক্টরের জন্য বরাদ্দ করা হয়েছে লক্ষ লক্ষ টাকা। মোট 1.28 লক্ষ কোটি টাকার মধ্যে সরকারি মালিকানাধীন ভারত সংস্কার নিগম লিমিটেডকে অর্থাৎ বিএসএনএলকে 82,916 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তার বাজেট বক্তৃতায় বিএসএনএল এবং এমটিএনএল সকলের জন্য একসঙ্গে 1 লক্ষ কোটি টাকার বরাদ্দর প্রস্তাব দিয়েছে। বিএসএনএল এবং এমটিএনএল সহ টেলিযোগাযোগ বিভাগের কর্মচারীদের পেনশন সম্পর্কিত ব্যয়ের জন্য বাজেটে 1 এপ্রিল 2014 থেকে 17.510 কোটি টাকা বরাদ্দ হয়েছে। এমটিএনএল সম্পর্কিত ব্রডব্যান্ডের মূল পরিমাণ পরিশোধনের জন্য সরকার 3,668.97 কোটি টাকা বরাদ্দ হয়েছে। বাজেটে বরাদ্দ করা হয়েছে কি কি আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত বলেছে টেকনোলজি ডিপার্টমেন্ট অ্যান্ড ইনভেস্টমেন্ট প্রমোশনের জন্য 34.46 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দ্বিতীয়ত চ্যাম্পিয়ন সার্ভিস সেক্টর স্কিমের জন্য 70 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ স্কিমের জন্য 1806.34 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। টেলিকম সংস্থার সরঞ্জামগুলির দেশীয় উৎপাদন বাড়িয়ে দিতে এবং আমদানি করাকে নিরুৎসাহিত করার জন্য সীতারমন মাদারবোর্ডগুলিকে আমদানি শুল্কের ওপর 5% বাড়িয়ে দিতে প্রস্তাব দিয়েছেন। দেশীয় উৎপাদন বৃদ্ধি করতে এবং আমদানিকে নিরুৎসাহিত করতে সীতারমন মাদারবোর্ডগুলিকে আমদানির শুল্ক 5% বাড়ানোর প্রস্তাবও দিয়েছেন, যা প্রিন্টেড সার্কিট বোর্ড নামেও পরিচিত। দেশীয় উৎপাদনগুলিকে উৎসাহিত করতে টেলিকম সংস্কার অর্থাৎ PCBA এর বিসিডি 10% থেকে বাড়িয়ে 15% করার কথা ঘোষণা করেছে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে গত 3 জুলাই পর থেকে জিও, এয়ারটেল, ভোডাফোন তাদের রিচার্জ প্ল্যানগুলোর দাম বাড়িয়ে দেওয়ার পর অনেকেই সিম পোর্ট করে বিএসএনএলে চলে গিয়েছে। তবে বিএসএনএল সমস্ত সিম কোম্পানি থেকে কম দামে রিচার্জ দিচ্ছে। এখনও বিএসএনএলের সেভাবে নেটওয়ার্ক নেই সমস্ত জায়গায়। আস্তে আস্তে বিএসএনএল নেটওয়ার্কগুলো তাদের বিভিন্ন জায়গায় নেটওয়ার্ক লাগানোর চেষ্টা করছে এবং বিএসএনএল 5Gও লঞ্চ করবে খুব দ্রুত, কেননা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিএসএনএলের বাজেটে কিন্তু বরাদ্দ করা হয়েছে। আপনারা প্রত্যেকেই হয়তো জানেন বিএসএনএল একটি সরকারি সংস্থা। তবে বিএসএনএলে যদি আবারও বরাদ্দ করা হয় বা এই কেন্দ্রীয় সরকারের বরাদ্দের টাকার পরিমাণ যখন বিএসএনএল হাতে পাবে তখন বুঝতেই পারছেন যে আরও কত টাকায় সস্তার রিচার্জ আপনারা পেতে পারেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন।
নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।